বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে এই রাজ্যে যে সরকারটা চলছে, তাদের যে প্রশাসনটা চলছে, তাদের নেতৃত্বে যে পুলিশটা চলছে, তাদের প্রতি সামান্যতম আস্থা ভরসা আর এই সাধারণ মানুষের অবশিষ্ট নেই। আর এই নজিরবিহীন পরিস্থিতিতে পুরো জায়গাটাকে সামাল দিতে ঐতিহাসিক সিদ্ধান্ত নিতে হচ্ছে কলকাতা হাইকোর্টকে। আজকে রবিবার, আপনারা জানেন হাইকোর্ট বন্ধ থাকে, আইন আদালত বন্ধ থাকে, সেখানে ছুটি থাকে, কিন্তু সেই রবিবারেও মাননীয় বিচারপতিদের আদালতে আসতে হচ্ছে এবং সাধারণ মানুষ যে সামান্য দাবিটুকু করছে সেইটুকুনি সুরাহা তাদেরকে করতে হচ্ছে। আর সেই জিনিস করতে গিয়ে রাজ্য প্রশাসন এবং রাজ্য পুলিশের গালে আইনের থাপ্পড় কি পড়ছে? আইনজীবী মহল থেকে কিন্তু সেই কথাটা উঠে আসছে। আজকে kultali কাণ্ডের পরিপ্রেক্ষিতে মৃতার পরিবার, নির্যাতিতার পরিবার কলকাতা আদালতে শরণাপন্ন হয়েছিল। কেননা পশ্চিমবঙ্গ পুলিশ যেভাবে কাজ করছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই রাজ্যে পুলিশ যেভাবে কাজ করছে, আরজিকর কাণ্ড চোখে আঙুল দিয়ে পুলিশের যে ভূমিকা সাধারণ মানুষকে দেখিয়ে দিয়েছে, তাতে বিন্দুমাত্র আস্থা আর এই পুলিশ এবং প্রশাসনের উপর রাখা যায় না। এবং তাদের যে দাবিগুলো আছে সেটা আদালত এসে মিটিয়ে দিক, এই এই আর্জি নিয়ে তারা গিয়েছিলেন। সেই মামলার শুনানিতে একের পর এক যে কথা মাননীয় বিচারপতি পুলিশের প্রতি ছুড়ে দিলেন, যে প্রশ্ন ছুড়ে দিলেন, তার উত্তরে নির্বাক হয়ে থাকা ছাড়া এই পুলিশের বোধহয় আর কিছু করার ছিল না। আর সেই সমস্ত দেখে কলকাতার আইনজীবী মহল একটাই প্রশ্ন করছে, আর কবে, আর কবে, আর কবে? নমস্কার প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আপনারা জানেন যে গতকালই কুলতলির সেই হাড় হিম করা ঘটনার কথা সামনে এসেছে, যাতে গোটা বাংলার অন্তরাত্মা কার্যত কেঁপে গেছে। কিন্তু মুশকিলের ব্যাপার হচ্ছে, যেখানে নির্যাতিতার পরিবার বলছে যে সময়ে পুলিশের কাছে পৌঁছে গিয়েছিল পরিবার, সেই সময়ে যদি খোঁজটা চালানো হতো হয়তো ধর্ষণটা আটকানো যেত না, কিন্তু ওই পুচকে মেয়েটা, ওই কচি মেয়েটা, ওই ছোট্ট দুর্গাটা, ছোট্ট উমাটাকে হয়তো আমরা বাঁচিয়ে রাখতে পারতাম। কিন্তু এই পুলিশ এতখানি অপদার্থ, এতখানি ব্যর্থ যে তাদের গাফিলতির জন্য তাদের ওই ছোট্ট প্রাণটাকে আজকে পৃথিবী ছেড়ে চলে যেতে হলো। যদিও পুলিশ সেটাকে ধামা চাপা দেওয়ার, সেটাকে উড়িয়ে দেওয়ার অনেক চেষ্টা করছে, কিন্তু মৃতার পরিবার সেটা মানতে নারাজ। এবং শুধুমাত্র মৃতার পরিবার নয়, তার ওখানে যারা পরিজন রয়েছেন, স্থানীয় মানুষ রয়েছেন, তারা কার্যত ভাঙচুর চালিয়েছেন এবং কি কি করেছেন আপনারা সেগুলো সবই দেখেছেন। কিন্তু এরপরেও নাকি পুলিশের খেল শেষ হয়নি, তারা ব্যাপারটাকে নাকি তড়িঘড়ি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। সেই জন্য কালকে ময়না তদন্তের জন্য তারা মমিনপুরের কাঁটাপুকুর মর্গে সেই মৃতদেহ নিয়ে চলে যায়।
এক্ষেত্রে একটা জিনিস আমার খুব ভালো লেগেছে যে এরকম একটা অশনি সংকেত যখন বাংলায় চলছে, তখন রাজনৈতিক দূরত্ব সরিয়ে রেখে এই প্রক্রিয়ার প্রতিবাদ করতে বাম, বিজেপি সকলেই কিন্তু সেখানে পৌঁছে গেছেন। বাম নেত্রী যেরকম মীনাক্ষী মুখার্জি, দীপ্সিতা ধর, তারা সেখানে সারাদিন পড়ে থেকেছেন। অন্যদিকে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল তিনিও কিন্তু পড়ে থেকেছেন এবং পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তি হয়েছে, তাদের বিরুদ্ধে পুলিশ কেস করেছে, কিন্তু পিছিয়ে আসার কোনো জায়গা নেই। কেননা তারাও খুব ভালো করে জানেন পুলিশ এর বাইরে বোধহয় কিচ্ছু করতে পারে না। যারা প্রতিবাদটা করে, যারা অন্যায়টাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, তাদেরকেই কেসে ফাঁসানোর চেষ্টা করে। এবং এই জায়গা থেকে মৃতার পরিবারের পাশেও তারা আছেন। আজকে তারা আদালতের কাছে চলে গিয়েছিলেন। আদালত আজকে রবিবার বন্ধ থাকে, কিন্তু প্রধান বিচারপতি মাননীয় টি এস শিবজ্ঞানম স্যার তার নেতৃত্বে, তার নির্দেশে আজকে কিন্তু কলকাতা আদালত খোলা হয় এবং বিশেষভাবে এই মামলার শুনানি করা হয়। সেখানে মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ ছিলেন এবং আপনাদের কালকে আমি দেখিয়েছি যে বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের যিনি এসপি আছেন পলাশচন্দ্র ঢালি, তিনি গতকাল অনেক কিছু বক্তব্য রেখেছেন এবং সেখানে তিনি বোঝানোর চেষ্টা করেছেন তার পুলিশ কত এফিসিয়েন্টলি কাজ করেছে। কিন্তু প্রশ্ন আমাদের অনেক থেকে গেছে, যেটাকে তিনি এফিসিয়েন্টলি বলছেন, সত্যিই কি সেটা এফিসিয়েন্টলি কাজ করা বলে? যখন ওই মহিষমারি ফাঁড়িতে মৃতার পরিবার, নির্যাতিতার পরিবার পৌঁছেছে, তখন বলা হয়েছে সেখানে নাকি এফআইআর করার সিস্টেম নেই। সত্যি একটা পুলিশ ফাঁড়িতে এফআইআর করার সিস্টেম নেই, তাহলে ওই পুলিশ ফাঁড়িতে বসে পুলিশরা কি করে, আঙুল চষে? কেন রাখা হয়েছে এরকম একটা পুলিশ ফাঁড়ি? কেন সেখানে এফআইআর এর সিস্টেম রাখা যায়নি? নাকি সেটা ছিল, ইচ্ছা করে পুলিশ করেনি আর সেইটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে? এই প্রশ্ন কিন্তু গতকাল থেকেই উঠে গেছে। এটা নিয়ে হয়তো আদালতে আলাদা করে বিচার হবে, কিন্তু পুলিশ যে যে ময়না তদন্ত করতে চাইছে এরপরে, সেখানে কি সত্যিই যারা অপরাধী তাদেরকে ধরার চেষ্টা করা হচ্ছে নাকি ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে? কেননা আশ্চর্যজনকভাবে দেখা যাচ্ছে যে এই ঘটনায় এখনো ধর্ষণের ধারা যুক্ত করা হয়নি, যেখানে মৃতার পরিবার, ওই ছোট্ট উমার পরিবার বারবার বলছে ধর্ষণ করে খুন করা হয়েছে। তাহলে পুলিশের মোটিভটা কি? যদিও পুলিশ ডিফেন্স একটা কথা বলছে যেটা অদ্ভুত লাগছে, যে এই ধরনের কোনো ছোট বাচ্চা যদি হারিয়ে যায় তাহলে তাকে নাকি কিডন্যাপিংয়ের মামলা দিয়ে মামলা শুরু করতে হয় এবং তারপর তারা যখন ময়না তদন্তের রিপোর্ট পাবে সেখানে যদি কোনো ইঙ্গিত আসে ধর্ষণের, তখন ধর্ষণের ধারা যুক্ত করা হবে। আমাদের কাছে যুক্তিটা বোকা বোকা লেগেছিল, কিন্তু পুলিশ বলছে সঠিক কথাই নিশ্চয়ই বলবে, আদালতকেও নিশ্চয়ই একই কথা বলবে এবং আদালতও সেটাই মেনে নেবে। কিন্তু আদালতে গিয়ে আজকে কি হলো? আদালতে গিয়ে যাকে বলে আইনের পরিভাষায় ঠাস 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 করে থাপ্পড়, সেটাই পুলিশের গালে পড়ল। আজকে মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি প্রশ্ন তুলে দিলেন যে যেখানে দেখা যাচ্ছে যে সুরতহাল রিপোর্ট যেখানে এসছে, যেখানে পরিবারের তরফ থেকে যৌন হেনস্থার কথা বলা হচ্ছে, যেখানে যে মারা গেছে সেই আমাদের পুচকে মেয়েটার বয়স দশ বছরের কম, সেখানে পক্সো ধারায় কেন পুলিশ মামলা রুজু করলো না? প্রশ্নটা কিন্তু উঠে গেল। অর্থাৎ এসপি সাহেব যে কথাটা বোঝানোর চেষ্টা করছিলেন আম জনতাকে, আদালতকে বোঝাতে তিনি সেটা ব্যর্থ। তাহলে সত্যি সত্যিই তিনি কি তদন্তটাকে তদন্তের মতো করছিলেন নাকি ধামাচাপা দেওয়ার প্রশ্ন চেষ্টা করছিলেন? সেই প্রশ্নটা যে স্থানীয় মানুষ কাল থেকে তুলতে শুরু করেছিলেন সেটা নেহাতি ভুল ছিল না, আদালতের সামনেও কিন্তু সেটা প্রমাণিত হয়ে গেল। এরপর যে জায়গাটা মেনলি মৃতার পরিবার তুলে ধরে যে সেটা এই পুলিশের উপর কোনো আস্থা নেই, ফলে ওই মমিনপুরের কাঁটাপুকুর মর্গে যেটা করার চেষ্টা করা হচ্ছে ময়নাতদন্ত, সেখানে তারা চান না। তারা চান কোনো কেন্দ্রীয় সরকারের অধীনস্থ কোনো হাসপাতালে তার ময়নাতদন্ত করা হোক। ভাবুন একবার, mamata banerjee যিনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ বিভাগ এবং স্বাস্থ্য বিভাগের উপর মানুষের আস্থা ঠিক কতখানি নিচে নামিয়ে দিয়েছেন তার নেতৃত্বে, যে কারণে এই বাংলায় একটি মেয়ে যদি ধর্ষিতা হয়ে খুন হয়, এই রাজ্যের কোনো হসপিটালের উপর আস্থা রাখতে পারে না, কেন্দ্রীয় সরকারের অধীনস্থ হাসপাতালের উপরই তারা আস্থাটা রাখেন। অর্থাৎ এখানে যদি ময়নাতদন্ত হয় তাহলে আসল অপরাধীকে বোধহয় ধরা যাবে না, তথ্য প্রমাণ লোপাট করে দেওয়া হবে। আরজিকর কাণ্ড অন্তত চোখে আঙুল দিয়ে সেটাই দেখিয়ে দিয়েছে, তাই সমস্ত আস্থাটা টলে গেছে। বারবার মৃতার পরিবার থেকে বলা হয়েছিল যে এই তদন্তটা করা হোক, এই ময়নাতদন্তটা করা হোক কমান্ড হাসপাতালে, কিন্তু কমান্ড হাসপাতালের তরফ থেকে বলা হয় তাদের কাছে কোনো ফরেন্সিক বিশেষজ্ঞ নেই, এটা করা যাবে না। তখন জোকা হাসপাতালের কথা ওঠে, জোকা ইএসআই হাসপাতালের কথা ওঠে, সেখানেও নাকি ইনফ্রাস্ট্রাকচার নেই ময়নাতদন্ত করার মতো। করে ফাইনালি অনেক কথা হওয়ার পর শেষ অবধি কল্যাণী এইমস, যেটা কেন্দ্রীয় সরকারের অধীনস্থ হসপিটাল রয়েছে, সেইখানে ময়নাতদন্ত হওয়ার কথা আদালত জানিয়ে দেয়। এবং তার সঙ্গে অল্টারনেটিভ ব্যবস্থা হিসেবে যে যদি বাই চান্স কল্যাণী এইমসে এই ইনফ্রাস্ট্রাকচার না থাকে তাহলে কল্যাণীরই জে এন এম হসপিটাল, সেখানে ময়না তদন্ত হবে, কিন্তু ময়না তদন্ত করবেন কল্যাণী এইমসের ডাক্তারবাবুরাই। এবং সেখানে বারুইপুরে যিনি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রয়েছেন তার উপস্থিতিতে এটা করতে হবে। মৃতার বাবা মা ওই ময়নাতদন্তের যে অপারেশন থিয়েটার হবে তার বাইরে তারা থাকতে পারেন, পুরোটার ভিডিওগ্রাফি হবে এবং যদি মৃতার মা বাবা দেখতে চান সেই ভিডিওগ্রাফি একমাত্র তাদেরকেই দেখানো হবে। আগামীকাল পৌনে বারোটার মধ্যে কিন্তু সেখানে মৃতদেহ পৌঁছে যাবে। অর্থাৎ এখানে যে রাজ্য পুলিশ বলেছিল মমিনপুরের কাঁটাপুকুর মর্গেই তারা করবে এই জিনিসটা, সেটা কিন্তু এখান থেকে মানা করে দিল। তার পাশাপাশি এখানে পুলিশ যে জানিয়েছিল যে এখনই এখানে কোনো রকম ধর্ষণের ধারা যোগ করা যাবে না বা পক্সো এই এই ধরনের যে জিনিসগুলো আছে সেটা কিন্তু আজকে মাননীয় বিচারপতি কিন্তু জানিয়ে দিলেন যে না, এই ধারাগুলো যুক্ত করতে হবে এবং সেই পক্সো আদালতেই ব্যাপারটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। অর্থাৎ এখানে যে পুলিশের প্রতি একটা অনাস্থা, যে কারণে ওখানকার স্থানীয় মানুষ এত ক্ষিপ্ত হয়ে গেছেন, সেই পুলিশ ফাঁড়ি ভাঙচুর করেছেন, অগ্নিসংযোগ করেছেন, সেটা নেহাতি যে একটা কোনো কিছু থেকে তারা ভুল বুঝে করছেন এমনটা নয়। যে কথাগুলো খোদ বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের এসপি গিয়ে সাংবাদিক বৈঠক করে বোঝানোর চেষ্টা করছেন, সাধারণ মানুষকে তো অনেক কথা বলছেন, সাংবাদিক বৈঠকে তো অনেক কথা বলছেন, সেই জায়গাটা কেন আদালতকে তারা বোঝাতে পারছেন না যে না, এই জায়গাটা করা হবে না? যদিও পুলিশের তরফে একটা কথা অবশ্য শুনছি যে তাদের যা আইনের বেড়াজাল রয়েছে সেই বেড়াজাল থেকে তারা কোনো কেন্দ্রীয় সরকারের অধীনস্থ হসপিটালে গিয়ে নাকি ময়নাতদন্ত করাতে পারে না, সেই জন্য পুলিশের তরফ থেকেই এটা কলকাতা হাইকোর্টে তারা দ্বারস্থ হয়েছিলেন। কিন্তু সেখানে যারা মৃতার পরিবারের হয়ে আইনজীবী ছিলেন তারা তো একটা কথাই বারবার বলছেন যে এখানে পুলিশি গাফিলতিটাই সবথেকে বড় করে দেখা দিচ্ছে। যে সময়ে এই রিপোর্ট ওই মৃতার পরিবার জানিয়েছিল পুলিশকে, ঠিক সেই সময়ে যদি অ্যাকশনটা শুরু হয়ে যেত, সার্চ অপারেশনটা যদি সেই সময়ে করা যেত, তাহলে হয়তো আমাদের এই ছোট্ট মেয়েটাকে আমরা বাঁচিয়ে রাখতে পারতাম। পুলিশি তদন্তের গাফিলতির জন্যই তাকে প্রাণে চলে যেতে হয়েছে এবং তার ফলে আগামী দিনে জানি না এই নিয়ে নতুন করে মামলা হবে কিনা বা এই মামলার এক্সটেনশনই আর কোনো শুনানি হবে কিনা, কিন্তু কোথাও গিয়ে একটা আরজিকর কাণ্ডে যেরকম পুলিশি গাফিলতির যোগ ছিল বলে একটা সিবিআই তদন্তের জন্য আর্জি জানানো হয়েছিল এবং সেটা মঞ্জুর হয়েছিল, জয়নগর kultali কাণ্ডেও কিন্তু সেই একই পথে যাচ্ছে। আর যদি শেষ পর্যন্ত সেই ধরনের মামলা হয় এবং আদালত সেই নির্দেশ দেয় সিবিআই তদন্ত এখানেও হবে, নিশ্চিতভাবে এই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর মুকুটে আর একটা নতুন পালক যুক্ত হবে। এত ভালো পুলিশ প্রশাসন চালাচ্ছেন যে সেখানে একটার পর একটা সিবিআই তদন্ত চলে আসছে, এবং সেটা কিসের জন্য না পুলিশি গাফিলতি। যে পুলিশের উপর আইনের রক্ষা করার ভার রয়েছে তাদেরকেই বেআইনিভাবে এমনভাবে ব্যবহার করা হচ্ছে যে তারা তথ্য প্রমাণ লোপাট করে আসল অপরাধীকে বাঁচানোর চেষ্টা করছে। এবার এই প্রসঙ্গে একটা কথা আপনারা বলতে পারেন যে পুলিশ তো বলছে তারা পাঁচ ঘন্টার মধ্যেই মূল অপরাধীকে গ্রেপ্তার করে ফেলেছে, সত্যিই কি তাই? আমরা তো দেখেছিলাম যখন আরজিকর কাণ্ড ঘটেছিল তখনও মূল অপরাধী বলে দাগিয়ে দেওয়া সঞ্জয় রায়, তাকেও পুলিশ গ্রেপ্তার করে বলেছিল কেস ফিনিশ, এবার শুধু ফাঁসিটা দিয়ে দেওয়াই বাকি রয়েছে। কিন্তু সেই সঞ্জয় রায় যে মূল দোষী এমনটা কিন্তু এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। এবং তার থেকেও বড় কথা, সেই সময়ে যাদেরকে প্রাইজ পোস্টিং দেওয়া হয়েছিল সেই সন্দীপ ঘোষরা, সেই অভিজিৎ মণ্ডলরা, তারা কিন্তু আজকে সিবিআইয়ের জেলে রয়েছে, সিবিআইয়ের কাস্টডিতে রয়েছে। ফলে এখানে সত্যিই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে চলা রাজ্য পুলিশ সঠিক কাজ করছে এবং মানুষের আস্থা ফিরিয়ে আনার মতো কাজ করছে, এমনটা প্রমাণ দিতে তারা এখনও অবধি ব্যর্থ। এবং আদালত আজকে যা নির্দেশ দিল, সেখানে সাধারণ মানুষের যে ক্ষোভ kultali তে কাল থেকে চলছে, এখনও সেই ক্ষোভ চলছে, সেটা যে একবারই অবান্তর ছিল না, সেটা বোধহয় আর একবার প্রমাণিত হয়ে গেল। কি বলবে পশ্চিমবঙ্গ পুলিশ, কি বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর কি বলবেন আপনারা এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।